Good morning friends, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসা পেয়ে আমি অনেক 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 ভালোবাসা ভালো আছি। আর কি বলবো, তোমাদের সঙ্গে তো কথা হচ্ছেই না আমার, দেখা হচ্ছেই না আমার। আমার এই যে পিম্পলস, তোমাদেরকে অনেকবার পিম্পল পিম্পল করে গল্প শুনিয়েছি। দেখো পিম্পলগুলো অনেকটা ঠিক হয়ে গেছে, দেখতে পাচ্ছ? খালি একটু একটু করে দাগ আছে। আশা করছি দাগগুলোও ঠিক হয়ে যাবে। তো যাই হোক, ইয়ে তো মানে কি বলবো, জন্ম জন্মান্তরের স্বাদ সবার মোটামুটি আমাদের মতন যাদের স্কিন, হ্যাঁ। আর এই বছর শীতে বোধহয় প্রথম বছর আমার স্কিনটা সেই কাকের মতন হয়ে যায়নি। কাক বাচ্চাগুলোকে দেখেছো গুলো হয়ে যায়, হ্যাঁ, মানে সেই রকম অবস্থা আমার হয়ে যায়। এবছর এখনো পর্যন্ত হয়নি, thank god. আর তোমরা শীতেতে কি করছো, কেমন আছো, কটার সময় তোমাদের সকাল হচ্ছে জানিও। আমার তো আর সকালের কথা বলো না, আজকে অনেক দিন পর 9টা, হ্যাঁ, 8:45 ঘুম থেকে উঠেছি, অনেক দিন পর। না হলে তো মর্নিং মর্নিং ঘুম থেকে উঠে যেতে হচ্ছে, আর ভালো লাগছে না মর্নিং মর্নিং এই শীতেতে উঠতে, বুঝতে পেরেছো? আমার আবার কি জানো, মানুষ একটু দেরিতে ঘুমোলে বা অনেকক্ষণ ঘুমোলে কি হয় যে মোটা হয়ে যায়। আর আমি যত সকাল সকাল ঘুম থেকে উঠবো, যত বেশি পরিশ্রম করবো, তত হাতির মতন ফুলতে থাকবো, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে আমার মনের দুঃখের কথা। তোমাদেরকে আর কি বলবো বলো, এই দুঃখ আর কাকে কি জানাবো। আমার দুঃখের শেষ নেই, আর তোমাদের শোনারও শেষ থাকবে না। তো এই চলছে। আর আমার পাশে শুয়ে আছে, দেখবে কে? দাঁড়াও দেখাচ্ছি। মা এসো, ওরে বাবারে, এই দেখো আমার গেই শুয়ে আছে। ওকে আবার টানছি ডাকছি বলে ও আবার খেপে যাচ্ছে, করছে, বুঝেছো? তো যথারীতি ও বাসে ঘুমোচ্ছে, ওরও ঘুম ভাঙছে না ঠান্ডাতে, ঠান্ডায় সব কেঁপে কেঁপে যাচ্ছে, কেঁপে কেঁপে, বুঝেছো? এখন ওই দেখো গায়ে ব্ল্যাঙ্কেট দেওয়াই রয়েছে, আর তোমাদের সাথে শুয়ে শুয়ে গল্প করছি। কিন্তু কি জানো, এখন বাজে হচ্ছে 12:30 দুপুর। হ্যাঁ, আমি কিন্তু সকালে উঠেছিলাম, আর মানে উঠে ওই সকালে বলতে 15টার সময় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে জলখাবার বানিয়ে তোমাদেরকে এখন বলছি গুড মর্নিং। ভাবো, সকালবেলা ঘুম থেকে উঠে গুড মর্নিং না বলে এখন বলছি গুড মর্নিং ফ্রেন্ডস, ঠিক আছে? তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু লুচি আর কাঁচা টমেটো দিয়ে আলু চচ্চড়ি করেছিলাম, ঠিক আছে? কাঁচা টমেটো দিয়ে আলু চচ্চড়িটা আমার খুব ভালো লাগে, মানে এই শীতের কাঁচা টমেটোটা খেতে আমার এত ভালো লাগে, তোমাদেরকে কি বলবো। তো ওই কাঁচা টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে আলু চচ্চড়ি করেছিলাম আর লুচি করেছিলাম। তো সেই খাওয়া হয়ে গেছে, চা ফা খাওয়া হয়ে গেছে, আবার শুয়ে পড়েছিলাম। শুয়ে সবাইকে সরি, সবাইকে ফোন করে করে জ্বালাচ্ছি। তো মোটামুটি সবাইকে ফোন করে জ্বালানো হয়ে গেছে কমপ্লিট। এইবার তোমাদের সাথে একটু কথা বলতে এলাম, তোমাদের সঙ্গে কথা বলা মোটামুটি আমার হয়ে গেল। আর তোমরা সবাই কিন্তু লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? সেই শীতের সকালটা কার কেমন কাটছে একটু কমেন্ট করে জানিও। আর আমি তো বললাম আমার সেই শীতের সকালটা খুব কষ্টের সাথে যাচ্ছে, অনেকদিন পর আজকে অনেক বেলা অবধি ঘুমিয়েছি, আর সকাল সকাল উঠে পড়তে হচ্ছে। তো দেখো আজকে কি করেছি, দেখো দেখো যাচ্ছে, দেখো। বোঝা যাচ্ছে না ঠিক করে এখানটায়। ঠোঁটটাকে পুরো কামড়ে ফেলেছি, বুঝেছো? পুরো কামড়ে ছাল উঠে পুরো গড়গড় করে রক্ত যাচ্ছিলো। যাই হোক গে, তো ঠিক হয়েই যাবে। তো চলো আর বেশি বকবক করবো না, এই ফালতু বকতে বকতেই দেখো 4 মিনিট হয়ে গেল ভিডিও। তো অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো, নতুন বন্ধুরা, তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা যাদের আমার সাবস্ক্রাইব করা হয়নি তারা প্লিজ কমেন্ট করে জানিও যে কাদের কাদের সাবস্ক্রাইব করা হয়নি, ঠিক আছে? তো চলো আজকের মতন এইটুকুনি, শুয়ে শুয়েই বকবক করে দিলাম, আর উঠে দাঁড়িয়ে তোমাদের সাথে বকবক করলাম না, শুয়ে শুয়ে গল্প করে পুরো ভিডিওটা আমি কমপ্লিট করে দিলাম। দেখতে পেয়েছো? এটাই হচ্ছে আমার ক্যাপাসিটি, বুঝেছো? এটাই হচ্ছে আমার ক্ষমতা। আমাদের একজন পরিচিত আছে আমার, সে না মানে যাই একটু পড়াশোনা কম জানে, যাই হোক, তো ও ক্যাপাসিটি বলে না, হচ্ছে ক্যাপাসিটার বলবে। ও আমার এটাই হচ্ছে ক্যাপাসিটার, বুঝেছো? সেই ওর মতনই আমি বলছি একটু, আমার এটাই হচ্ছে ক্যাপাসিটার, বুঝেছো? তো চলো আজকের মতন এখানেই, tata tata tata, love you viewer.